আসসালামু আলাইকুম। মোরা হগলডি এখন যাইতেছি বরিশালের সেই বিখ্যাত জায়গা আম্মুর পাশে ছৈলারচর। এখন মোরা ছৈলারচরে যামু। এখন আমাকে হগলডির দেখামু ছৈলারচরটা ঘুরেই ফিরে কেমন। আমরা হগলি ভিডিওটা দেখতে থাকেন। দেখতে দেখতে মোরা এখনও কিন্তু বাইরের রাস্তায়, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মোরা চলে যাবো ছৈলারচর। এখন মোরা চলেছি আম্মুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আওয়ার পর বাম দিকে গেলেই ছৈলারচরের রাস্তা। এই রাস্তার পরে আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো ছৈলারচর। অবশেষে মোরা ছৈলারচর আইয়ে পড়ছি। আওয়ার পর নেবাইরে আমি সবাই এখন দেখামু শৈলেশ্বরটা কেমন ঘুরেই ফিরাইয়া। প্রথমে নেবাইরে আমরা দেখতে পেয়েছেন গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আর ওকুলে নেবাইরে রয়েছে চাইয়ে মুই হ্যাঁ ভিডিও করতেছি। ভিডিও করার মাঝে এক মন রয়েছে চাইয়া মুই তো সামনে আটতেছি। মোগল লগে যে নেবরা ঘুরতে এলে হ্যাঁ লগে দেখা হরি। এইপর মুই যাওয়া আসলাম পরিয়ে পরিয়ে যাওয়ার পর হ্যাঁ পর মুই সামনে আড়ি পরিয়ে হইন্দে খালে পড়লে অনেক ভালো হইতে, কারণ এই বসে সিঙ্গেল থার চাইতে কচু গাছের গলায় ধরে দেওয়া অনেক ভালো। এদিকে আবার ও খালায় রয়েছে চাইয়ে, একুলে আবার এ খালায় রয়েছে চাইয়ে। খালারা মনে মনে কয় এ পোলার কি খাইলে কাম নাই, খালি ক্যামেরা দিয়ে ভিডিও বানায়। এই এরপরে এই এদিকে এক নেবো লাগ দেখা হইলে নেবো জিগেইলে তোমার বাড়ি কই, মুই কই মোর বাড়ি বরিশাল। কয় কি হরো, কয় মুই কইলাম বলক ভিডিও বানাই। এই এরপর নেবো কইলে হয় একটা চালাই যাও, মুই কই চালাই যাবো না পালাই যাবো হেই তুমি বুঝি না। এই এরপর মুই আসতে আসি সামনের দিকে, সামনে আসার পর দেখি গুঁড়ো গাড়া দোলনা দোলতে দোলতে দোল খায়, আর ওদিকে প্রচণ্ড রোদ, রোদে চেগাই গেছি। হেই এরপর এদিক দিয়ে মোর নেবরা বই রয়েছে, দিয়ে গেলাম নেবরা তোমরা সামনে চললেও। এই এরপর মোর লাগে আবার দুই নেবো লইলে পিস, এক নেবর বাড়ি মোর লাগে আর এক নেবো চট্টগ্রাম দিয়েছে। আওয়ার পর মোর লাগে ঘুরতে আসে, ঘোরার পর মুই গেলাম বেড়া জঙ্গলগুলো কেমন, কয় অসাধারণ বিউটিফুল চমৎকার। এদিকে আবার ওই নেবরা বোম ফুটাইতেছে, বোম ফুটানোর ঠেলায় এদিকে মগো এক নেবো দৌড়িয়ে গেছে ওগুলোকে বোম ফুটাইতে। এদিকে এই এক নেবো আবার দৌড়িয়ে এসে হাই দিতে। অবশেষে মোরা চলেছি জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে আইয়ে অনেক শৈলী গাছ দেখতেছি, কিন্তু বর্তমানে এখন শৈলে হয় না। শৈলে হইলে মুই খাইতাম। খাওয়ার পর আসলে একটা সমস্যা, একসের গরম, গরমের ঠেলায় গেঞ্জি মেঞ্জি খুললে লান দরকার, কিন্তু এখানে খোলা যাবে না, খুললে একটু সমস্যা আছে। আর আপনারা যারা ব্যবাক আইবেন অবশ্যই একটু মেঘলা মেঘলা দেখে আইবেন, হেলে একটু ফিল পাইবেন। আটতে আটতে চলে এসেছি অনেক দূর, কিন্তু মুই আর বেশি যাম না, কারণ বিপদের আত্মাও নাই। হেল লাগিয়ে মোরা আবার ব্যাক করলাম। আর আপনারা যারা যারা আইবেন হেরা একটু সতর্কভাবে আইবেন। এখন মোরা চলে যাবো নেবরা নদীর পারে, হেল লাগিয়ে মোরা নদীর পারে দিক রওনা দিচ্ছি। আসলে জায়গাটা একশো মচৎকার মচৎকার। এদিকে রয়েছে শৈলে গাছ, হেইয়ের পরে এদিকে আবার কেওড়া কাটা, হেইয়ের পর আবার লতা পাতা, এদিকে আবার গরু, গরুতে ঘাস খাইতেছে। এই না বড় আর যাইতেছে, ওই এক মুরব্বী গরুর কলাদের টানতেছে, ও দুঃখিত গরুর দড়ি দড়ি টানতেছে। একুলে আবার এক নেবো জিগিয়েতেছে, ভাই আমি কি হরেন? মুই কই মুই বলক ভিডিও বানাই। কয় আমার চ্যানেলের নাম কি? মুই কই Barisaler Monu লিখে সার্চ দেবা, এককাল পাইয়ে যাবা। আর একটা কথা না কইলি না, যারা যারা Barisaler Monu আসো তোমরা হগলটি মিলে মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর বরিশালে বাইরে যারা আছে আমরা হগলটি মিলে মোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখন মোরা দেখতে দেখতে চলে এসেছি প্রায় নদীর কাছে, আর কিছুক্ষণের মধ্যে দেখবেন না নদী। এদিকে আবার নেবরা তাড়াহুড়ো লাগাইতেছে, হেরা নাকি বাড়ি যাবে। বাড়ি যাওয়ার লাগে মুই কই যে এত রোদে থাকবো না, আসলে এত রোদ পড়ছে, এই রোদ একটা আসলে এই রোদ মুই এককাল লড়াই পড়ছি। এদিকে আবার মগো নেবগুলো হেরাও লড়াই পড়ছে। আসলে না ভাই লড়াই পড়ার কথা, কারণ এত রোদে একটা বিয়ে হওয়া দরকার, বিয়ে হয়ে বউয়ের রাতে বাতাস খাওয়া দরকার। কি নিয়ে আবার কথা কি ঠিক আছে? এদিকে আবার পোলাপানে হায় দেয়। আর যারা যারা এই গরমের মধ্যে বিয়ে হতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ মুই দেখতেছি মোর নাম সিঙ্গেল পাবলিক কয়জন আছে। কথার তালে তালে মোরা প্রায় অনেক দূর চলেছি, আর একটু পরই দেখবেন আর নদী। ও অবশেষে মোরা চলেছি যে রাস্তায় নদী পেরে যায় সেই রাস্তায়। মোর লগে আছে এলাকার ভাই বিরাদার মুরগি বিরাদার। ওদিকে আবার নেবগুলো ডাকতেছে, কয়লাও বাড়লাও মুখে না বাড়া নদীর পর ডাকে দেখতে লই। এদিকে আবার সবাই চাইয়ে চাইয়ে দেখতেছে, ওদিকে আবার মাথা খাওয়া যাইতেছে। অবশেষে মোরা নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়ে আইয়ে দেখি একটা টুল, টুলের পরে এখন আমাকে দেখলাম নদী, কি সুন্দর একটা নদী। এদিক দিয়ে আবার টলার বাঁধিয়ে দিয়েছে, টলারে নাকি কমে যায়। এই পেশে দেখি এক নেবো টলার আলা বলাইতেছে, কয় নেবো আও তোমাকে নদীর মধ্যে দিয়ে ঘুরিয়ে আনবো। মুই কইলাম যে নদীর মধ্যে দিয়ে কমে যায়, কয় ওফার দামু আর আমু। হেই এরপর রৌদ্রের কারণে মোর আর যাই নাই, এর লেগে মোর আবার ব্যাগ দিতেছি। এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হইবেন নতুন একটা ভিডিওতে।